আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে জাফরান ব্রাইটেনিং সানস্ক্রিন। আজকের ভিডিওতে এই জাফরান ব্রাইটেনিং সানস্ক্রিনটার কাজ কি, এটা আপনারা কিভাবে ইউজ করবেন, সানস্ক্রিন কেন ইউজ করবেন এবং কিভাবে ইউজ করবেন এবং এটার দাম কত, সব কিছু নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব এবং অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করব। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টের নাম হচ্ছে জাফরান ব্রাইটেনিং সানস্ক্রিন। এটার হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের ত্বককে প্রোটেক্ট করে। এটার মধ্যে আছে S P F fifty P A plus plus, যেটা হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে স্কিনকে প্রোটেক্ট করে। রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট হচ্ছে জাফরান সানস্ক্রিন। জাফরানের সকল প্রোডাক্টই কিন্তু খুবই ভালো, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটা সানস্ক্রিন খুঁজতেছেন অথবা এর চেয়ে দামি সানস্ক্রিন ইউজ করতেছেন তবে ভালো লাগতেছে না অথবা ভালো না, তারা হচ্ছে এই জাফরানের ব্রাইটেনিং সানস্ক্রিনটা ট্রাই করতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুইশো দশ টাকা। তবে আপনি যদি একটু দামাদামি করে কিনেন তাহলে হয়তো দুইশো টাকার মধ্যে অথবা একশো আশি নব্বই টাকার মধ্যে কিনে নিতে পারবেন। তবে বর্তমানে কিন্তু তিনশো টাকার ওপরে কোনো ভালো সানস্ক্রিন নেই। যেহেতু এটা একটা ভালো সানস্ক্রিন এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে, সেহেতু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে এটা কেমন। এটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য, যাদের অয়েলি স্কিন তারাও হচ্ছে ইউজ করতে পারবেন। এটা অল টাইপ স্কিনের জন্য, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। এটা কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনারা যদি বাইরে বের হন, রোদে যান, তার আগে হচ্ছে ফেসটাকে ক্লিন করে তারপর হচ্ছে এই সানস্ক্রিনটা লাগাবেন। তার উপরে হচ্ছে অন্য কোনো প্রোডাক্ট ইউজ করলে করবেন। অনেকেই আছে যে বলে আমি তো বাইরে বের হই না, রোদে যাই না, বাট ঘরে যারা রান্না করেন, চুলার কাছে যান, আগুনের কাছে যান, তারাও হচ্ছে সানস্ক্রিন ইউজ করতে পারেন। তবে সানস্ক্রিন ইউজ করার যেহেতু ভালো দিক আছে, সেহেতু কিন্তু খারাপ দিকও আছে। যেমন সানস্ক্রিন ইউজ করলে আপনার ফেসে, স্কিনে কখনো মেস্তা পড়বে না, ছোট ছোট তিল যেগুলো হয় এগুলো হবে না। আর খারাপ দিক হচ্ছে আপনি যদি সানস্ক্রিন ইউজ করে ফেসটাকে ক্লিনজার দিয়ে ক্লিন না করেন তাহলে কিন্তু আপনার ফেসে একনি প্রবলেম দেখা দিবে, তারপর হচ্ছে ছোট ছোট বাম্পস হবে, তারপর হচ্ছে আপনার ফেসটা গর্ত মতন হয়ে যাবে।
তো যারা যারা সানস্ক্রিন ইউজ করতেছেন তারা হচ্ছে সপ্তাহে দুইবার হলেও হচ্ছে ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করবেন। আপনারা কিভাবে ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করবেন এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে অবশ্যই দেখে নেবেন। আর যারা বলেন সানস্ক্রিন ফেসে স্যুট করে না, ব্রণ ওঠে, আরও অনেক অনেক সমস্যা দেখা যায়, বাম্পস ওঠে, এইগুলো শুধু হয় আপনারা ফেস ক্লিনজার দিয়ে ক্লিন না করার কারণে। তো যারা যারা সানস্ক্রিন ইউজ করবেন তারা অবশ্যই ট্রাই করবেন ফেসটাকে ক্লিনজার দিয়ে ক্লিন করার জন্য। আর এই জাফরান সানস্ক্রিনটা হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং এই সানস্ক্রিনটা হচ্ছে খুব সহজে আপনার ত্বকের সাথে মিশে যায়, আলাদা কোনো অয়েলি ভাব দেখা দেয় না, একদম ত্বকের সাথে মিশে যায় এবং ময়শ্চারাইজার রাখে আপনার স্কিনটাকে। স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা সানস্ক্রিন খুঁজতেছেন তারা এটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন।